আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব। রড সম্পর্কিত কিছু প্রাথমিক ধারণা দিব। আসলে প্রথমে দেখা যাচ্ছে যে আমরা যখন আগেরকার যুগে বাড়ি বানাত কী ব্যবহার হতো, ইট, সুরকি, কাঠ, বাঁশ এগুলা ব্যবহার করতাম বিভিন্ন ধরনের বাড়ি বানানোর ক্ষেত্রে। কিন্তু সেই স্থানটা কিন্তু এখন দখল করেছে রড, সিমেন্ট এগুলো। তো রড সিমেন্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় থাকে যে আমরা কত গ্রেডের রড ব্যবহার করব। বাংলাদেশে মূলত এখন দেখা যাচ্ছে যে চল্লিশ, ষাট, বাহাত্তর গ্রেডের রড মূলত পাওয়া যায়। তো এই রডগুলো আমরা কোথায় কীভাবে ব্যবহার করব বা রডগুলা কীভাবে ব্যবহার করলে ভালো হয় সে বিষয় সম্পর্কে দু একটা কথা বলবো। যে তো মূলত রড দেখা যাচ্ছে বাজার থেকে আনার পর আমরা রেখে দিলে কিন্তু অবশ্যই জানি যে রডে কিন্তু মরিচা ধরে, আর মরিচা ধরলে কিন্তু রডের স্ট্রেংথ কমে যায়, এটা স্বাভাবিক বিষয়। তো আমরা চেষ্টা করব যাতে রড বাজার থেকে নিয়ে আসার পর তাড়াতাড়ি রড বাঁধা বা রড বাঁকানো, রড কাটা এই কাজগুলো যদি তাড়াতাড়ি আমরা করে ফেলতে পারি এটা ভালো হয়। কারণ আমাদের প্রয়োজন অনুসারে যেভাবে লাগবে রডগুলো আমরা তাড়াতাড়ি সেভাবে করে কনস্ট্রাকশনের কাজটা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি শুরু করার জন্য। হাতুড়ি এবং জয়েস্ট দিয়ে আমরা মূলত রডের কাজগুলো করার চেষ্টা করব। এটা কিন্তু খুবই ভালো একটা কাজ, হাতুড়ি এবং জয়েস্ট ব্যবহার করা। রড মূলত আমরা কিভাবে কাটবো বা কি দিয়ে কাটবো, হ্যামার, সেনি বা ইলেকট্রিক্যাল কাটার দিয়ে আমরা কিন্তু রড কাটতে পারি। এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। তো চেষ্টা করব যে রড কাটার ক্ষেত্রে এই বিষয়গুলো একটু বিবেচনা করব আমরা। আমরা যখন অবশ্যই চেষ্টা করব যখন রডের ল্যাপিং দিব সেক্ষেত্রে বত্রিশ মিলির বেশি হ্যাঁ রড যেটা থাকবে সেই রডে আমরা ল্যাপিং দেওয়ার চেষ্টা করব না, কারণ সেটাতে ল্যাপে ল্যাপিংটা অতটা ইফেক্টিভ হবে না। আর অবশ্যই হুক লেন্থ এগুলোতে কিন্তু রড বাধাই করা হয়ে থাকে। তো চেষ্টা করব যাতে আমরা স্টিরাপ যখন বাঁধবো তখন কিন্তু হুক লেন্থটা ঠিকভাবে বজায় রাখা, তিন ইঞ্চি করে রাখতে হয়। তো আমরা চেষ্টা করব এটা রাখার জন্য এবং একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখার জন্য। এটা কিন্তু খুবই ভূমিকম্প সহায়ক হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাকে এই স্টিরাপের ক্ষেত্রে এই জিনিসগুলো মেনটেন করতে হবে। তো ভালো থাকবেন সবাই। যে কোনো বিষয় বা যে কোনো টপিক আপনার যদি মনে হয় যে আমার এটা জানা প্রয়োজন, ইনশাল্লাহ আমাদেরকে সেটা বলবেন, চেষ্টা করব আমরা সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।